আমাদের সারা রাজ্যে হাইকোর্টে একটা বেঞ্চ হচ্ছে, তারপরে সমস্ত district court, maximum sub divisional court, সমস্ত জায়গাতে ওই দিন লোক আদালত অনুষ্ঠিত হবে। আমাদের এবার টোটাল 42টা বেঞ্চ হচ্ছে সারা ত্রিপুরায়। তার মধ্যে টোটাল 17,938 মামলা তোলা হবে সেদিন। এর মধ্যে রয়েছে 4074টি মামলা হচ্ছে যেগুলি এখনও আদালতে গড়ায়নি, প্রি লিটিগেটিভ কেস। বাকিগুলি হচ্ছে যেগুলি পেন্ডিং আছে এখন বর্তমানে কোর্টে। আমরা আগেও যারা এই মামলার সঙ্গে যুক্ত আছেন ওদের থেকে ভালো রেসপন্স পেয়েছি। মিডিয়ার থ্রুতে আমরা সমস্ত অংশের জনগণের কাছে অবধি যেতে পেরেছি, তার জন্য মিডিয়াকেও ধন্যবাদ। আমাদের আগের যে লোক আদালতের রেশিও ডিসপোজাল ভালোই ছিল, যার জন্য আমি সবাইকেই এটার জন্য ধন্যবাদ বলবো। এবারও আমরা আশা করব যেন সেই বিষয়টা, আমাদের ট্রেন্ডটা থাকে এবং সবাই যেন এই লোক আদালত যে করার উদ্দেশ্য তা যেন সফল হয়, আমরা যেন সবার কাছে যেতে পারি যারা মামলার সঙ্গে যুক্ত আছেন। আপনাদের সুবিধার জন্যেই আমরা এই লোক আদালতের আয়োজন করে থাকি। দেখুন, একদিনে একটা সিটিংয়ে বসে দুপক্ষ নিজেদের মতামত অনুযায়ী দ্রুততার সঙ্গে এবং কোনো আইনি খরচা ছাড়া আপনাদের মামলা নিষ্পত্তি করার সুযোগ পাচ্ছে। তাই আমি আবারও অনুরোধ করব, যারাই মামলার সঙ্গে যুক্ত, যারাই নোটিশ পেয়েছেন, আপনারা আসুন 11 তারিখ আপনাদের সংশ্লিষ্ট আদালত চত্বরে। ওইখানে আপনাদের সাহায্য করার জন্যে আমাদের প্যারা